করে বন্ধ করে দিয়েছে, করতে দেয়নি। তা তোমারও তো দরকার ছিল কেস করার, তোমার সব বিধানসভায় তোমার এমএলএ, তুমি এটা কেস করে তো সুপ্রিম কোর্ট করতে পারতে যে আমার রাজ্যে এতগুলো বিধানসভা সবাই চাইছে এটা হবে না, এবং আমি কোনো অফিসার দিতে পারবো না। যা অথচ নব্বই হাজার অফিসার দিয়েছে SIR করতে। তাহলে কোন লোকের যদি নাম বাদ দেয় কে বাদ দেবে? বিএলওরা বাদ দেবে। শুনছি বিএলওর হাতে সব পাওয়ার তো, বিএলওটা কার? রাজ্য সরকারের লোক তো। রাজ্য সরকার যদি বিএলওর কে বলে দেয় SIR করে নির্বাচন কমিশনার চলে যাবে, কারো নাম যদি বাদ দেয় তোর চাকরি বাদ যাবে, বলুন না। শুনছেন তো নাকি? এটা আমার মনে হচ্ছে মুসলিম হিন্দুর ব্যাপার নয়, এটা ভোটের জন্য মুসলিম হিন্দু করছে এরা। একটা পূর্ব মেদিনীপুরে এখন বেরিয়েছে একটা, আগে খুব সেকুলার ছিল, ইফতার টেফতার খুব ভালো লাগতো, এখন ইফতার ভালো লাগে না। ও মিলে সব করছে, এটা ভয় দেখাবার জন্য। অ্যাকচুয়ালি এটা গরিব মারার কল, আমার মনে হচ্ছে এটা গরিব মারার কল। তো বাপ কিছু করার নেই, গরিবরা পাঁচশো টাকা বিক্রি হওয়া লোক, এটা দোষ আছে, আছে না নাই? এই সামনে দিন আসছে, কত ব্যাপারই বেরোবে, তাহলে এক হাজার রাখ, তাহলে দু হাজার রাখ, তাহলে মোবাইল রাখ, তাহলে এই রাখ, ভাববে কত দরদি, তো বোকা। আরে তোর কোটায় পার বছরে দেখা যাচ্ছে দশ লাখ বিশ লাখ টাকা তোর মাথা পিছু আয় আছে, দেশের এত টাকা, সে তোর সেই টাকা ওরা ঝাড়বে বলে এখন দু হাজার এক হাজার টাকা দিচ্ছে, দিয়ে জিতে যা, যাওয়ার পরে তোর টাকাগুলো সে ঝেড়ে দিচ্ছে। আমরা ভাবছি দিচ্ছে তো, দিচ্ছে তো, কথা বুঝে আসছে না? তো যাই হোক, আমি ওদিকে পরে যাচ্ছি। আমি যেটা বলতে চাইছি, তাহলে এই SIR এটা শুনছি নাকি খুব মারাত্মক, এর পিছনে বড় ফন্দি আছে, শুনছেন? কিন্তু এর পরও ঘাবড়ে গিয়ে জীবনের ক্ষতি করে ফেলবেন না, ঘাবড়ে গিয়ে নিজের জীবনে ক্ষতি করে ফেলবেন না। এতটুকু বলতে পারি, কেউ তোমাদের সাথে নাও থাকলে আল্লাহ আছে, আল্লাহ রসুল আছে, নবীর বংশের আওলাদ আব্বাস সিদ্দিকী বলছি, একটা প্রুফ রাখবে। ওই যে SIR এর যে অফিসার আসবে না, দুটো ফর্ম দেবে তো, একটাকে স্ট্যাম্প মেরে রিসিভ করে নিজের হাতে নেবে, সই যেন করে বিএলআরও, আর আরেকটা যে স্ট্যাম্প মেরে রিসিভ করে তারা দিচ্ছ, বিএলআরও সহ একটা ফটো তুলে রাখবে। কথা বুঝে আসছে? তার ফোন নাম্বার টোন নাম্বার গুলো রাখবে। তাহলে কি বলো তো, যদি কেউ গন্ডগোল করে, কান টানলে মাথা আসবে, আমি কোথায় মাথায় ধরবো, একে ধরতে হবে। তা আমাকে আল্লাহ তোমাদের দোয়াতে একটাই লাঠি দিয়েছে, ওই তার দ্বারা প্রয়োজন হয় সুপ্রিম কোর্ট যেতে হলেও তোমাদের জন্য যাবো, এইটুকু বলতে পারি। কথা বুঝে আসছে? ঘাবড়ে যেও না। ঘাবড়ে গিয়ে অনেক লোক নাকি মরে যাচ্ছে শুনছি, কতটা সত্য মিথ্যা আমি জানি না, শুনছি। কথা বুঝে আসছে? কিন্তু মনে রাখবেন এই কথা, প্রথমে বলল আমি বেঁচে থাকতে SIR করতে, কে বলেছিল এটা? বেঁচে আছে না মরে গেছে? টাটকা ঘুরে বেড়াচ্ছে, এখনো ফন্দি করছে লোককে কি করে লুটা যায়। কথা বুঝে আসছে? তো যাক, তো এটা ফন্দি করলো, কিন্তু SIR হয়ে গেল, চালু হয়ে গেছে তো নাকি? এখন আবার কি বলছে, সবার যদি ফর্ম ফিল আপ না হয় আমি ফর্ম ফিল আপ করবো না। তারা সবাইকে ফর্ম ফিল আপের মধ্যে ঢুকাচ্ছে। কথা বুঝে আসছে? এগুলো বুঝবে। আর এর পিছনেও দোষ আমাদের, এর পিছনেও দোষ আমাদের। কেন আমরা এতিম? আমরা কে এতিম? ওই বাপ মরা এতিম বলছি না, গার্জেন নেই আমরা, আমাদের কেউ নেই। আমাদের কোনো নেতা আছে, মন্ত্রী আছে, সিএম আছে, পিএম আছে, কে আছে আমাদের বলুন? কেউ তো নেই। দুনিয়াবি খেয়ালে বলছি, বলবেন আল্লাহ আছে, আল্লাহ বলেছে নাকি আমি আছি আগুনে হাত দে, এটা বলেছেন না? তো তোমাকে বুদ্ধি জ্ঞান তো দিয়েছে যে এটা হাত দিবার নয়। তো এইটা তো বুদ্ধি জ্ঞান দরকার দরকার। এটাকে কাটতে গেলে একটা কাঠ নিয়ে এলে হবে না, কেন লোহা, আর একটা লোহা নিয়ে আসতে হবে, ধারালো লোহা, ঠিক তো নাকি? তবে কাটবে। তা একটা মুফতি সাহেব ফতোয়া দিয়েছে, আর একটা মুফতি বললে ফতোয়া ভুল, একটা লড়াই হবে, ঠিক তো নাকি? একটা পীর সাহেব কিছু বলেছে, বাবা সবকটা এইভাবে আমল করবি, আর একজন পীর সাহেব বলেছে না না ওইভাবে নয়, ওটা ভুল হয়েছে, এটা হবে। একটা যুক্তিসঙ্গত যে একটা পীর আর একটা পীরের কথা বলতে পারে, একটা মুফতি একটা মুফতি ফতোয়া কাটতে পারে। ঠিক তেমনই একটা নেতা যখন জুলুম করে তাকে রুকার জন্য আর একটা নেতাই দরকার তো আছে আমাদের। তাহলে আমরা ভুল করেছি না করিনি? কিন্তু আমি প্রায় বলেছিলাম যে আমাদের কমসে কম একটা পায়া রাখ, হ্যাঁ একটা পায়া রাখ। যদি একটা পায়া থাকতো আজকে।